এই সেই ভিডিও, যে ভিডিও দেখে এমন কোনো প্রবাসী নাই যে সে কান্না করে নাই। দেখে যাবেন ভিডিওটা।
কথা কবি, তোর জিব্বাটা কাইট্টা কুত্তা দিয়া খাওয়ামু। এই, একটা কথা কান খুইলা শুইনা রাখ, প্রবাসীর বউদের কি মনে করস কি রাস্তার পতিতা? তোর ঘরে কি মা বোন নাই? নিজের বউ বউ, অন্যের বউ নষ্টা। নিজের বোনরে বোন মনে করস, অন্যের বোনরে বোন ভাবস না। শুইনা রাখ, প্রবাসীর বউরা হইছে দুনিয়ার সবচেয়ে কষ্টের বউ। প্রবাসীর বউদের জীবন হইছে সবচেয়ে একাকিত্বের জীবন। জানোস, দিন শেষে যখন খাইতে যাই, স্বামীর পাশে পাই না। এই যে বাজার করার জন্য মহিলা মানুষ হয়ে প্রত্যেকটা দিন রাস্তায় এসে দাঁড়াই থাকি কয়টা বাজারের জন্য। কেউ বাজার করে না দিলে খাই, নাইলে না খাইয়ে ঘুমাই। যখন দুপুরবেলা খাইতে যাই, কেউ আমারে কয় না ভাত দেও, পানি দাও, স্বামী তো নাই, কইব কি? দিন শেষে রাইতে যখন বিছানায় ঘুমাইতে যাই, এই মাথাটা রাখার জন্য স্বামীর শক্ত মস্ত বাহুটা আর পাই না, একা একাই ঘুমাই। আর তোদের মতো কিছু নষ্ট পুরুষরা এই প্রবাসীর বউদের খারাপ বানায়। তোরা কোথায় আমাদের সাহায্য করবি, সেইখানে কিনা তোরাই দুর্বলতার সুযোগ নিয়া হাত ধইরা টানাটানি করস। আর যদি আমার জায়গায় তোর বোন হইতো প্রবাসীর বউ, তুই কি পারতি তোর বোনের সেই হাত ধইরা রুমে নিয়ে যাইতে? পারতি? পারতি না। ভুইলা যাস কেন, আমাদের মতো প্রবাসীর স্বামীদের টাকায় এই দেশটা চলে।
ভাবি, ভাবি, আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দেন। আমি বুঝতে পারিনি, আমি চরম ভুল করে ফেলাচ্ছিলাম। ভাবি, আমারে মাফ করে দেন, আমি আপনার সব বাজার এনে দেবো। তারপর আপনি এইসব কথা আর বলেন না, আর আপনার লজ্জা দেন না।